বৃষ্টির পানিতে জলাবদ্ধতায় ভাসছে ঈদগাঁওয়ের আলমাছিয়া মাদ্রাসা সড়ক। ঈদগাঁও, কক্সবাজার থেকে এম আবু হেনা সাগর এর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারের ঈদগাঁওর বঙ্কিম বাজারস্থ মাদ্রাসা সড়ক বৃষ্টির পানিতে জলাবদ্ধতায় ভাসছে। এতে যাতায়াতে নিদারুণ কষ্ট পাচ্ছেন ছাত্রছাত্রীসহ পথচারী সাধারণ মানুষ। অল্প বৃষ্টিতে সড়কে পানি জমে চরম দুর্ভোগে পড়েন সর্বশ্রেণী পেশার মানুষ। দেখার যেন কেউ নেই। জানা যায়, ঈদগাঁওয়ের পরিচিত উপসড়ক খ্যাত আলমাছিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা সড়ক দিয়ে প্রতিদিন যাতায়াত করেন ব্যবসায়ী, শিক্ষার্থীসহ হাজার হাজার লোকজন। চলাচল নানা ছোটবড় যানবাহনে। এই সড়ক হয়ে ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়, আদর্শ শিক্ষা নিকেতন, আলমাছিয়া ফাজিল মাদ্রাসা, ঈদগাহ রশিদ আহমদ কলেজের ছাত্রছাত্রী ছাড়াও সাধারণ মানুষের চলাফেরাও কম নয়। পচা পানির কারণে সেখানকার স্থানীয় ব্যবসায়ীরা আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। প্রায় সময় দোকানপাট বন্ধ রাখতে হয় তাদের। বৃষ্টির পানি যাতায়াতে নেই কোনো সুব্যবস্থা, যার ফলে মহা দুর্ভোগে পড়েছেন মাদ্রাসায় চলমান পরীক্ষার্থী সহ এইচএসসি পরীক্ষার্থীরাও। ড্রেনটি সংস্কারে দীর্ঘদিনেও কারণেই মাথা ব্যথা। যানবাহন চালকরা জানান, সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে বঙ্কিম বাজারের মাদ্রাসা সড়কটি পানিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নোংরা পানি রাস্তার উপর ছড়িয়ে পড়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। এতে জনস্বাস্থ্য ও পরিবেশ উভয়ই ঝুঁকির মুখে পড়ছে। সড়কে মাঝ অংশে গর্তের কারণে ছোটখাটো দুর্ঘটনাও ঘটছে। সেই সাথে পানিতে ডুবে তিন চাকার গাড়ির মোটরও নষ্ট হচ্ছে প্রায় সময়। পানি নিষ্কাশনের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানালেন পথচারী, শিক্ষার্থীসহ সাধারণ মানুষ। নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.